बेगाना उसे दिल से जुदा कर दे। একটু বড় করে সুবহানাল্লাহ বলেন না। এই নবীর সাথে যার সাথে লাইন নাই, ইতার লাই আল্লাহ লাইন নাই। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না। আল্লামা তাজুশ শরিয়া হুজুর বলছেন, नबी से जो है बेगाना उसे दिल से जुदा कर दे। হদে যাল্লাই নবীর লাই আত্মীয়তা নাই, নবীর লাই যাল্লাই সম্পর্ক নাই, নবীকে যে নবীর শানে যে মক্কা জীবনে টেস্ট খেলছে, মাদানী জীবনে টি টোয়েন্টি খেলছে, এইরকম কথা বলে একটা হারাম খেলার সাথে নবীর ইসলাম প্রচারের মক্কি মাদানী জীবনের সাথে তুলনা করেছে। এই বেয়াদবের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। দিল সে জুদা করে দে, দিল থেকে এরকম বেয়াদবকে আমরা জুদা করে দিই, ঠিক কিনা বড় করে বলে। আল্লামা তাজুশ শরিয়া বলছেন, नबी से जो है बेगाना उसे दिल से जुदा कर दे, पिदर मादर बिरादर जानो माल उन पर फिदा कर दे। বহুত কি হতে পনেরো লক্ষ মানুষ কি? হ্যাঁ, বাহ, তৈলি উনবাজি। ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। বদর যুদ্ধ মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফের সংখ্যা আসলে হাজার বেশি, ঠিক না বেঠিক? তো মানুষ বেশি বলে কি আবু জেহেলের দলের বালা বেশি হইবে না বালা হইবে না? পনেরো লক্ষই হুজুর, বাংলাদেশের রেকর্ড জাহান্নামত দেখে না। আল্লাহর কোরআন কি বলে? এই শোনো বাবা, আল্লাহর কোরআন কি বলে? তাফসীর মাহফিলের নাম শুধু নাম, যে আয়াত পড়েছে ওই আয়াতের তরজমা ভালো করে জানে না, তাফসীর করবে দূরে থাক। এই সমস্ত তাফসীরের মাহফিলিন একটা তাফসীরের হাওলা নাই, তাফসীরে কাশশাফের হাওলা নাই, তাফসীরে বাইজাবির হাওলা নাই, তাফসীরে নুরুল ইরফানের হাওলা নাই। এইভাবে বাবা তাফসীরের মধ্যে সবচাইতে বড় তাফসীর আমার নবীর সাহাবী, আমার নবীর আপন চাচাতো ভাই সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাসের তাফসীরের হাওলা নাই। নাম তাফসীর মাহফিল, আর সেখানে তর্জমা হচ্ছে তাফহিমুল কোরআনের তর্জমা। কথা বলেন ঠিক কিনা? ওই তাফসীর তাফসীর নয় যে তাফসীর মন গড়া।
কথা বলেন ঠিক কি না? আমি বলবো না, আমার বাবা বলবেন এই হাদিসগুলা। যে ব্যক্তি মন গড়া রায় দিল, মান ফাসসারা বিরাইহি, যে ব্যক্তি নিজস্ব নিজস্ব মন গড়া রায় দিল, আমার নবী বলেন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, মন গড়া যে তাফসীর করল, আমার নবী বলেন সেই নিজে নিজেকে জাহান্নামী বানিয়ে নিল।